Murshidabad হলো রাজকীয় বিষয়বস্তু এবং এক ঐতিহাসিক তথ্যসূত্রের ভাণ্ডার। এই মুর্শিদাবাদকে ঘিরে রয়েছে অনেক জানা অজানা রহস্য এবং কাহিনী। সেই রকমই এক কাহিনী এই আজিমুন্নিসা বেগমের সমাধি, যা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি মুর্শিদাবাদে তোমাদের একটি গুরুত্বপূর্ণ স্মৃতি সমাধি দেখানোর জন্য। আর সেই স্মৃতি সমাধিটা হচ্ছে আজিমুন্নিসার স্মৃতি সমাধি। এই আজিমুন্নিসা কে ছিলেন তোমাদেরকে আমি সমস্ত কিছু গুরুত্বপূর্ণ সব তথ্য আমি দেব।
মুর্শিদাবাদের শাসক এবং প্রতিষ্ঠাতা ছিলেন মুর্শিদকুলি খান, আর এই আজিমুন্নেসা বেগম ছিলেন তার কন্যা এবং বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের স্ত্রী। মুর্শিদাবাদের পুরনো শহর আজিমনগরে তাকে জিন্দা সমাধিত করা হয়, আর এই সমাধিটি জিন্দা কবর নামে পরিচিত। বলা হয়ে থাকে তাকে এখানে জিন্দা দাফন করা হয়েছিল। চলো তাহলে জানা যাক তার সঙ্গে এমন নির্দয় হওয়ার পিছনে কী কারণ ছিল। লোকমুখে শোনা যায় যে কোনো এক সময় আজিমুন্নেসা বেগম ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন তার চিকিৎসক তার চিকিৎসার জন্য এমন এক ওষুধ খেতে বলেছিলেন যা তৈরি করা হয় শিশুদের কলিজা বা লিভার দিয়ে। তারপর থেকেই তিনি ওই ওষুধটি খেতে শুরু করেন। ওষুধটি তার কাছে লুকিয়ে পৌঁছে দেওয়া হতো, কিন্তু সুস্থ হওয়ার পরেও তিনি ওই ওষুধটি ছাড়তে পারছিলেন না, কারণ সেটি তার নেশায় পরিণত হয়ে গিয়েছিল। যার ফলে ওই ওষুধ তৈরি করতে লুকিয়ে অনেক শিশুকে মেরে ফেলা হয়। তিনি তৎকালীন সময়ে ওই অঞ্চলের সবচেয়ে বড় ধনী এবং শক্তিশালী নারী ছিলেন। ফলে তার কর্মচারীদের পক্ষে নির্দেশ অমান্য করার সাহস ছিল না। তারা প্রতিদিন একটি করে শিশু হত্যা করত কলিজা সংগ্রহ করার জন্য। এটা জানার পর আজিমুন্নেসা বেগমের স্বামী নবাব সুজাউদ্দিন তাকে শিশুদের মেরে ফেলার অপরাধে অভিযুক্ত করেন এবং জীবিত অবস্থায় সিঁড়ির নিচে দাফন করেন, যাতে ভবিষ্যতে যখন এখানে লোকজন আসবে তাদেরকে তার কবরের উপরে হেঁটে যেতে হয় এবং তার পাপের প্রায়শ্চিত্ত হয়।
এই দেখো সমাধির গেট, এই গেট দিয়ে এখন ভিতরে ঢুকবো। দেখো এই সমাধির ভেতরে ঢুকেই দুপাশে কত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো। চলো ভেতরে প্রবেশ করি। দেখো কত বড় সিঁড়ি উপরে উঠে যাচ্ছে। আর এই পাশে দেখো অনেকগুলো দরজা আছে। এটা হচ্ছে গেট, ছোট ছোট ঘর, আর এই যে তলায় একটা ছোট গেট মতন করা রয়েছে। এই হচ্ছে সেই আজিমুনিসার স্মৃতি সমাধি। এখানে হচ্ছে আজিমুনিসাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। কবর দিয়েছিলেন তার বাবা মুর্শিদ কুলি খাঁ। এই দেখো সিঁড়ি দিয়ে উঠছি, এই সিঁড়ির নিচে কিন্তু সেই সমাধি, আজিমুনিসার সমাধি। এই যে সিঁড়ি, দুপাশ দিয়ে মসজিদ, আর এই যে হচ্ছে এই নিচেই, ঠিক নিচেই এখানে কিন্তু আজিমুনিসার সমাধি। আর এই সামনে এই যে মসজিদ, মসজিদটা পুরো ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, কিছুটা অংশ বাকি পড়ে রয়েছে। দেখো কত বড় মসজিদটা, এখানে আর কিছুই নেই, প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। চলো আরো কিছু অংশ তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হচ্ছে মসজিদ, আর মসজিদের এই যে মেন দরজা, এই শুধু এই সামনের এইটুকুই রয়েছে, আর পেছনে মসজিদের যা ছিল সব কিন্তু ভেঙে গেছে, কিছুই নেই এখানে, শুধু এইটুকুই অবশিষ্ট আছে। দেখো সেই সময়কালের এই যে ইট বালি কীরকম ছিল, আর এই যে ইটগুলো দেখো কত সুন্দর করে সাজানো মসজিদগুলো তৈরি করা হয়েছে। ডিজাইনটা দেখো কত সুন্দর, প্লাস্টার করে খোপ খোপ করে করা হয়েছে। এই যে মসজিদের গেট, এইটুকুনি মসজিদ অবশিষ্ট রয়েছে, আর কিন্তু কিছুই নেই। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ কয়েকটি স্মৃতিসৌধের মধ্যে এই আজিমুনিসার স্মৃতিসৌধ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ স্মৃতিসৌধ। তার কারণটা আমি বলছি। নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা হচ্ছে আজিমুনিসা, এবং সুজাউদ্দিন বাংলার যে দ্বিতীয় নবাব ছিলেন সুজাউদ্দিন, তার স্ত্রী ছিলেন এই আজিমুন্নেসা বেগম। তো 1734 সালে এই আজিমুনিসা নামে এই যে দেখতে পাচ্ছ এই যে মসজিদ, এই মসজিদটা তৈরি করা হয়েছিল 1734 সালে।
এটা এখানে আছে প্রচলিত যে উনি খুব নিষ্ঠুর একটা মহিলা ছিলেন, খুবই নিষ্ঠুর মহিলা ছিলেন। তার কারণ হচ্ছে উনি নিজের আয়ু বৃদ্ধির জন্যে বাচ্চাদের কলিজা কেটে খেতেন, বাচ্চাদেরকে ধরে এনে তাদেরকে মেরে তার কলিজা কেটে খেতেন। এবং এটাও প্রচলিত আছে তিনি প্রত্যেক দিন একটা পুরুষের সাথে সঙ্গম করতেন, প্রত্যেক দিন এক একটা পুরুষের সাথে সঙ্গম করতেন। এই জিনিসটা যখন মুর্শিদ কুলি খাঁ জানতে পারলো, তখন মুর্শিদ কুলি খাঁ তাকে জ্যান্ত কবর দিয়েছিল এই মসজিদের সামনেই। চলো সেই কবরটা তোমাদেরকে আমি দেখাবো। এখানে কিন্তু নবাব মুর্শিদ কুলি খাঁ তার কন্যা আজিমুনিসাকে কবর দিয়েছিলেন, জ্যান্ত কবর দিয়েছিলেন। তার কারণটা আমি তোমাদেরকে বললাম, সে এতটাই নিষ্ঠুর ছিল, তার কারণে তাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল এখানে। আর এই সিঁড়ির নিচে কবর দেওয়ার কারণটা হচ্ছে যে যত মানুষ এখানে যাতায়াত করবে তাদের পদধূলি যেন তার শরীরের উপর পড়ে, তার শরীরকে মাড়িয়ে যেন লোক যাতায়াত করতে পারে, সেই জন্য এই সিঁড়ির নিচেই তার হচ্ছে কবর দেওয়া হয়েছিল। চলো সেই কবরটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই যে ঘরের ভিতরে, এই দেখো, তোমাদেরকে দেখা একটু লাইট কম থাকতে পারে। এই যে হচ্ছে তার কবর, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই যে ওপর দিয়ে সিঁড়ি আর এই তার কবর। এই হচ্ছে এখানকার কাহিনী যে আজিমুনিসার জীবন্ত কবর দেওয়ার ঘটনা হচ্ছে এইটাই। তো বন্ধুরা, এই ছিল আজিমুনিসার কবর আর তার সম্পর্কে ইতিহাস। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, টাটা।